ইতিমধ্যেই আসতে শুরু করেছে আজকের মার্চ ফর গা'জা কর্মসূচি বাস্তবায়নে সাধারণ মুসল্লিরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে গতকাল রাতেই রওনা হয়েছে মার্চ ফর গা'জা কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। দর্শক, এই মুহূর্তে দেখছেন যে ফিলিস্তিনের পতাকা হাতে বিভিন্ন স্লোগান দিচ্ছে আজকে এই মার্চ ফর গা'জা কর্মসূচিতে অংশগ্রহণ করা মানুষ। যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। হাজার হাজার মুসল্লি ইতিমধ্যেই এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এসে পৌঁছেছে ফিলিস্তিনের পতাকা হাতে, বাংলাদেশের পতাকা নিয়ে। দর্শক, ইতিমধ্যেই স্টেজ অর্থাৎ মার্চ ফর গাজার যে স্টেজ সেটি কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের পক্ষ থেকে আজকের এই আয়োজন করা হয়েছে। দর্শক, আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে গতকাল রাতেও কিন্তু অনেকেই এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এসে অবস্থান নিয়েছে মার্চ ফর গা'জা কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। রাতেও অনেক মানুষ এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ঘুমিয়েছে, রাত কাটিয়েছে, বিভিন্ন স্লোগান দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখছেন ফিলিস্তিনের পতাকা হাতে, এজন্য আরেক ফিলিস্তিন, ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, গাজার গাজার পক্ষে, রাফার পক্ষে, ইসরায়েলি আগ্রাসন বর্বরোচিত হামলার বিরুদ্ধে যেন কণ্ঠস্বর এক হয়ে দাঁড়িয়েছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। এজন্য আরেক ফিলিস্তিনের খণ্ডচিত্র বাংলাদেশের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। দর্শক, ফিলিস্তিনের হাতে ফিলিস্তিনের পতাকা উঠছে, বাংলাদেশের জনগণের হাতে বিভিন্ন স্লোগান দিচ্ছে এখান থেকে। আজকে march for march for Gaza শুরু হবে বিকেল তিনটা বাজে, কিন্তু গতকাল রাত থেকেই কিন্তু এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আসতে শুরু করেছে আজকে এই মার্চ ফর গা'জা কর্মসূচি বাস্তবায়নের জন্য সাধারণ মুসল্লি সহ যে সকল মানুষ রয়েছে, মানবিক মানুষ রয়েছে তারা। দর্শক, ঢাকা পোস্টের লাইভটি যে যেখান থেকে দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আজকে সারাদিন এই মার্চ ফর গা'জা সরাসরি সম্প্রচার দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিভিন্ন স্লোগান দিচ্ছে আজকে, তাদের হাতে রয়েছে ফিলিস্তিনের পতাকা। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে দিন এবং আপনার মূল্যবান মতামত জানান কমেন্ট বক্সে। আজকে এই মার্চ ফর গা'জা কর্মসূচি বাস্তবায়নের জন্য ইতিমধ্যেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করতে শুরু করেছে সাধারণ মুসল্লিরা এবং আজকে পাঁচটি প্রবেশ পথ দিয়ে কিন্তু আজকে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করতে পারবে মুসল্লিরা। ইতিমধ্যেই আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গা'জা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে গতকাল থেকে যে স্টেজ তৈরি করা হচ্ছিল সেটি কিন্তু ইতিমধ্যেই পূর্ণ হয়েছে তৈরি করা এবং স্টেজটি কিন্তু সম্পূর্ণ পরিপূর্ণ হয়েছে এবং স্টেজের চারপাশে বাঁশ দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছে, অর্থাৎ যে সকল মুসল্লিরা রয়েছে তারা কিন্তু সেই বাসের অপর অপর সাইড থেকে তারা দেখতে পারবে সরাসরি। এবং আপনারা এই মুহূর্তে দেখছেন যে এই মার্চ ফর গা'জা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে ক্রিকেটাররা, ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদও কিন্তু আজকে এই মার্চ ফর গা'জা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। শায়েখ আহমদুল্লাহরও অংশগ্রহণ করার কথা রয়েছে। ডক্টর মিজানুর রহমান আজহারিরও এই আজকের মার্চ ফর গা'জা কর্মসূচিতে অংশগ্রহণ করার কথা রয়েছে। মামুনুল হকও এই মার্চ ফর গা'জা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। মুফতি রেজাউল করিমও আজকে এই মার্চ ফর গা'জা কর্মসূচিতে অংশগ্রহণ করার কথা রয়েছে। রাজনৈতিক অরাজনৈতিক দলের সম্মিলিতভাবে যারা আয়োজন করেছে, আয়োজকরা বলছেন যে দেশের ইতিহাসের সবচাইতে বড় গণজমায়েত হবে এইটি। দর্শক, আজকে আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে মার্চ ফর গা'জা যেখানে অনুষ্ঠান হওয়ার কথা, সেখানে ইতিমধ্যেই আপনারা দেখছেন যে বাংলাদেশের সাধারণ মানুষ, তৌহিদি জনতা এবং সাধারণ মুসলমানরা কিন্তু ইতিমধ্যেই সেই মার্চ ফর গা'জা কর্মসূচিতে আসতে শুরু করেছে। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিকেল তিনটা বাজে যে মার্চ ফর গা'জা কর্মসূচি অনুষ্ঠানের কথা রয়েছে, সেটিতে সেটি সেটিতে সামিল হতে কিন্তু ইতিমধ্যেই এই সকল মুসল্লিরা এখানে এসেছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে। যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এই মুহূর্তে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে এবং মার্চ ফর গা'জা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ইতিমধ্যেই হাজারো মুসল্লি মুসলমানরা কিন্তু সেখানে এসে উপস্থিত হয়েছেন। দর্শক, এই মুহূর্তে আপনারা সরাসরি সম্প্রচার দেখছেন মার্চ ফর গা'জা, অর্থাৎ যেটি নিয়ে বেশ কয়েকদিন ধরেই আলোচনা চলছিল যে এই মার্চ ফর গা'জা কর্মসূচি অংশগ্রহণের এবং মার্চ ফর গা'জা কর্মসূচি বাস্তবায়নের। আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে বাংলাদেশ সহ দেশের সারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্র কিন্তু এই ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের রাজধানীগুলো ঐক্যবদ্ধভাবে কিন্তু বিক্ষোভে উত্তাল হয়েছিল। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের বাংলাদেশেও কিন্তু এমনটির ব্যতিক্রম নয় এবং আজকে সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে মার্চ ফর গা'জা ফিলিস্তিনি নির্যাতিতদের পক্ষে সংহতি প্রকাশ করতে এবং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আজকের এই মার্চ ফর গা'জা কর্মসূচি বাস্তবায়ন হবে। আয়োজকরা জানাচ্ছেন যে দেশের ইতিহাসের সব সর্ববৃহৎ গণজমায়েত হবে আজকের এই মার্চ ফর গাজায়।
দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। ইতিমধ্যেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আসতে শুরু করেছে আজকে এই মার্চ ফর গা'জা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে সাধারণ মুসল্লিরা। দর্শক, গতকাল রাতেও অনেকেই এই মার্চ ফর গা'জা কর্মসূচিতে অংশগ্রহণের জন্য ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে রাত কাটিয়েছে এবং গতকাল রাত থেকেই দেশের বিভিন্ন জেলা থেকে মানুষজন আসতে শুরু করেছে। সকালেই কক্সবাজার থেকে আসা একজনের সাথে কথা হচ্ছিল যে আরব বিশ্বের যে সকল মানুষ রয়েছে তারা আজকে ঐক্যবদ্ধভাবে এই ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে এবং যেই ইসরায়েলি আগ্রাসন যে আগ্রাসন চালাচ্ছে, বর্বরোচিত হামলা চালানো হচ্ছে গাজাবাসীর উপর, ফিলিস্তিনের উপর, সেই হামলা রুখে দাঁড়াতে কিন্তু আজকে এই ফিলিস্তিন ও গাজাবাসীর সাথে সংহতি প্রকাশ করবে মার্চ ফর গা'জা। দর্শক, খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু আসতে শুরু করেছে আজকে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গা'জা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে, ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করতে কিন্তু আজকে মার্চ ফর গাজার আয়োজন করা হয়েছে। এর জন্য কিন্তু বিগত কয়েকদিন ধরেই গণমাধ্যম সহ বিগত কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে প্রচার প্রচারণা চালানো হচ্ছে এই মার্চ ফর গা'জা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। সকলের হাতেই রয়েছে ফিলিস্তিনের পতাকা, এমন দৃশ্য কিন্তু আপনার।